নমস্কার বন্ধুরা, welcome to E D Sports nine zero zero nine. mohonbahan এর আন্দোলন নিয়ে আজকে কতগুলি কথা আমি তোমাদের সাথে শেয়ার করব। mohonbahan ম্যানেজমেন্টের প্রথম থেকেই, বছরের শুরু থেকেই অনেকগুলি ভুল ভাল সিদ্ধান্তের জন্য আজকে mohonbahan এর অবস্থাটা এখানে গিয়ে দাঁড়িয়েছে, যেখানে mohonbahan সাপোর্টার দ্বিধা বিভক্ত, এমনকি ত্রিধা বিভক্ত, এমনকি বেনজল ঢুকে পুরো একটা ঘোটালা পাকিয়ে গিয়েছে। যেখানে mohonbahan যেখানে সুস্থভাবে IFA shield খেলবে কিংবা supercup খেলবে, প্লেয়াররা কিন্তু প্রচণ্ড ডিস্টার্ব বোধ করছে এবং যে ধরনের আন্দোলন এবং সেই আন্দোলন আস্তে আস্তে ক্রমশ জঙ্গি আন্দোলনে পরিণত হচ্ছে এবং যেগুলো mohonbahan এর ইতিহাসে কলঙ্কের দাগ হয়ে থাকবে আগামী দিনে। আমি অন্ততপক্ষে কোনো দলে এরকম আন্দোলন দেখিনি, যেখানে রাজনীতি পুরোপুরি ঢুকে গেছে এবং রাজনীতির সমর্থকরা বেনজল এবং অন্য অন্য দলের সমর্থকরা ঢুকে পুরো আন্দোলনটাকে অন্যদিকে ধাবিত করেছে। কোনো আন্দোলনই কিন্তু mohonbahan এর ক্ষতি হয়, mohonbahan খারাপ খেলে এটা চায় না। কিন্তু সেদিনকে গোকুলামের বিরুদ্ধে যখন mohonbahan খেললো, সেদিনকে কতগুলো দৃশ্য আমাদের চোখে পড়লো। আমরা দেখলাম যে mohonbahan এর প্লেয়ারদের মোটিভেশন নষ্ট করার জন্য কিছু কিছু সমর্থক, আমি বলবো ঊর্ধ্ব মানে উগ্র সমর্থক, যেভাবে mohonbahan প্লেয়ারদের ডিস্টার্ব করে গেছে, এটা কিন্তু উচিত নয়। তোমাদের আন্দোলন হওয়া উচিত mohonbahan ম্যানেজমেন্টের বিরুদ্ধে এবং আন্দোলন আমি বলবো না, তোমাদের বিক্ষোভ বা তাদেরকে বোঝানো বা তাদেরকে যেভাবেই হোক তারা যেভাবে চলছে সেইভাবে চললে কিন্তু mohonbahan আগামী দিনে ভালো রেজাল্ট করতে পারবে না, সেটা বোঝানো উচিত। এবং মোহন এর জন্য mohonbahan পুরো দলটা সাফার হবে। অন্যান্য যারা সমর্থক, যারা mohonbahanকে ভালোবাসে, তারা আর কিছু দেখো না, কোনো রাজনীতির মধ্যে ঢোকে না, ম্যানেজমেন্টে ঢোকে না। mohonbahanের হার এবং জয় এবং হার এই ব্যাপারটা নিয়ে আবেগপ্রবণ হয়ে ওঠে। সেই সমস্ত সমর্থকদের সমর্থন আমি বলছি, তারাই হচ্ছে mohonbahanের আসল সমর্থক। কারণ আমি কখনোই আমার আন্দোলন আমার থাকবে, বাইরে থাকবে, ম্যানেজমেন্টের বিরুদ্ধে থাকবে, কিন্তু মাঠে সেই আন্দোলন নিয়ে গিয়ে প্লেয়ারদের ডিস্টার্ব করা, তাদের তাদের বিরুদ্ধে কুৎসা বলা, তাদের কাওয়ার্ড বলা, তাদেরকে যেভাবে অপমান করা, এটাকে কখনোই মেনে নেওয়া যায় না। এবং আগামী দিনে mohonbahan এ যদি ভালো চায় কেউ, অন্তত এই ধরনের জঙ্গি আন্দোলন না করে তারা কীভাবে ম্যানেজমেন্ট যেভাবে প্রথম থেকে শুরু করেছে, যেভাবে সেশন শুরু করেছে, সেটাকে চেঞ্জ করাটা অবশ্যই প্রয়োজন। অ্যাকচুয়ালি ম্যানেজমেন্টের কাছে ম্যানেজমেন্টের কাছে আমাদের প্রশ্ন হওয়া উচিত যে এইভাবেই কি mohonbahan আগামী দিনেও চলবে, বা আগামী বছর যদি আইএস আগামী বছর তো ব্যান খেয়ে গেছে, আগামী দু বছরে হয়তো mohonbahan এসিএল টুতে মানে আইএসএল এ চ্যাম্পিয়ন হয়েও বা I S L league shield জিতেও কিন্তু mohonbahan এসিএল টু এ চান্স পাবে না, সেটা দু বছর পাঁচ বছর যাই হোক, যখন ব্যান উঠে যাবে তখনই কি mohonbahan এইভাবেই চলবে? যদি mohonbahan এইভাবে চলে তাহলে mohonbahan কিন্তু পুরোপুরি চেঞ্জ করতে হবে, এইভাবে চলে না। প্রি সিজন অনেক আগে থেকে শুরু করতে হবে এবং ফরেনারদের আগে ছেড়ে আগেই দেশে নিয়ে আসতে হবে, তাদেরকে কন্ডিশনে নিয়ে আসতে হবে। এই বিষয়গুলো পাশাপাশি দেখার সঙ্গে সঙ্গে এবং একটা এসিএল টুকে সেইভাবে গুরুত্ব দিতে হবে যেটা ম্যানেজমেন্ট প্রথম থেকে গুরুত্ব দিতে চেয়েছিল, এবং একটা স্ট্রং বডি হতে হবে। তুমি যখন mohonbahan এর প্লেয়ার তখন mohonbahan যেটা বলবে সেটা তোমাকে শুনতে হবে। এবং ফরেনার রিক্রুটের ক্ষেত্রে একবারে চার পাঁচটা এমন দেশ থেকে আমি রিক্রুট করে নিলাম আমার টিমে, যারা নাকি এসিএল টু এ বিভিন্ন দেশে তাদের ইয়ে আছে, নিষিদ্ধ আছে যাওয়া, সেই সমস্ত প্লেয়ারদের এক গাদা তুলে নিয়ে mohonbahan এর পুরো মেরুদণ্ডই ভেঙে দেওয়ার কোনো মানে হয় না। যেখানে আমি এখানে এখানে আমি একটা উদাহরণ দিয়ে বলতে পারি, যেখানে কামিন্স এবং দিমিত্রি পেট্রোরাস দু হাজার চব্বিশ সালে অসাধারণ ফুটবল খেলে যেখানে mohonbahanকে চ্যাম্পিয়ন করেছিল, তেইশ সালে চ্যাম্পিয়ন করেছিল, সেইবার mohonbahan এর কিন্তু আর কোনো অন্ততপক্ষে অজি তারকার দরকার ছিল না। সেখানে একজন ভালো মানে মিডফিল্ডার নিয়ে এসে কিন্তু দলটাকে চালিয়ে নিতে পারত। তো বেশি টাকা থাকলেই আমাকে ভালো ভালো প্লেয়ার নিয়ে আসতে হবে এবং তাহলে আরও ভালো হবে, এটা কোনো অর্থ হয় না। সে অর্থে ম্যাকলারেন গত বছর হ্যাঁ ওই রকম পজিশনে গোল বক্সে এরকম ডি বক্সের মধ্যে যদি একজন স্ট্রাইকার থাকে, তার যদি সামান্য কোয়ালিটি থাকে, তাহলে ওইভাবে গোল করাটা এমন কিছু আহামরি নয়। নিচ থেকে খেলাটা যেভাবে শুরু করে বা যেভাবে গত দু বছর আগে আমরা দিমিত্রি এবং কামিংসের যে যুগলবন্দি আমরা দেখেছিলাম, সেটাকে কাজে লাগিয়ে মাঝমাঠটাকে স্ট্রং করে mohonbahan মাঝমাঠটা, এই ব্যাপারে আমি পরে আসি। এই ব্যাপারগুলোকে ম্যানেজমেন্টে যেমন দেখতে হবে, পাশাপাশি দেখতে হবে এসিএল টু এ যেন বেশিরভাগ প্লেয়ার বাদ না পড়ে সেই বিষয়টা দেখতে হবে। তাহলে হচ্ছে আমরা টম আলড্রেড, যুক্তরাষ্ট্র এবং আরও জন অজি তারকা ম্যাকলারেনকে নিয়ে দলটাকে সমস্যায় ফেলার কোনো মানেই হয়নি। একবারে চারজন অজি তারকা বেরিয়ে যাওয়ার পর বাকি দুজন যে বিদেশি ছিল তারা কিন্তু ভয় পেয়ে গেছে, তারাও যেতে চায়নি। পাশাপাশি ভারতীয় ফুটবল, ভারতীয় যে প্লেয়াররা আছে, মানে আমাদের ডোমেস্টিক প্লেয়াররা, তাদের পরিবাররাও তাদেরকে ছাড়তে চায়নি। এই যে পরিবার ছাড়তে চাইবে না, এখন যে পরিবার এখন যুদ্ধ যাওয়ার সময় কোনো পরিবারই চায় না তার হাজব্যান্ড বা তার ছেলে যুদ্ধ করুক, তবু কিন্তু নিয়মে তাদের যেতে হয়। তো এক্ষেত্রে ইরানে এমন কিছু ঘটনা ঘটেনি এই মুহূর্তে, ইরানে সেরকম কোনো ঘটনা ঘটেনি, কোনো মিসাইল বা কোনো ধরনের আক্রমণ ইসরায়েলের পক্ষ থেকে কিন্তু এই মুহূর্তে হচ্ছে না। সেক্ষেত্রে ইন্ডিয়া ইন্ডিয়ার টিম ওখানে যাওয়াটা মানে বিশেষ করে যাদের কোনো নিষেধাজ্ঞা নেই, ভারতীয়রা কিন্তু যেতেই পারতো। তবে এক্ষেত্রে না যাওয়ার একটা কারণ হতে পারে যে এরকম একটা ভাঙাচোরা নিয়ে টিম নিয়ে গিয়ে হ্যাঁ একটা আনলিমিটেড গোল খেয়ে mohonbahanের রেকর্ডটাকে নষ্ট করে করাটা তারা হয়তো চাইছিল না, বা দু নম্বর হচ্ছে তাদের পরিবারও যা চাইছিল না, যখন ফরেনাররা যাচ্ছে না তবে আমাদের স্বদেশিরা কেন যাবে, বাড়ির পরিবাররা তো আটকাচ্ছিল, সেই কারণে যায়নি। যাক, যে ম্যানেজ ম্যানেজমেন্টের যে গলদগুলো ছিল সেই গলদগুলো কিন্তু আমি কোনো প্লেয়ারদের মধ্যে দেখতে পাচ্ছি না। প্লেয়ারদের হচ্ছে গিয়ে তাদের হচ্ছে কর্মী, যা বলবে তাই শুনবে। তো এক্ষেত্রে ম্যানেজমেন্টের বিরুদ্ধে তোমাদের কিছু বক্তব্য থাকলে সেটা তোমরা বলো। জঙ্গির মতো এরকম আন্দোলন করে লাভ নেই। যেভাবে আমরা গোকুলাম ম্যাচে দেখলাম সেরকম ম্যাচ বিনা টিকিটে খেলা ছিল বলে সবাই চলে গেল। এমন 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 লোকজন আমরা দেখেছি কোনোদিন খেলা দেখেনি, তারা গিয়ে বিক্ষোভ দেখালো। এটা কারা, এরা কারা, এরা কারা, এগুলো কিন্তু আমাদের দেখতে হবে এবং এগুলো আইডেন্টিফাই করতে হবে যে মাঠকে বিশৃঙ্খল করার জন্য কিছু লোক কিন্তু ঢুকে যাচ্ছে এবং সেটাকে আমাদের আইসোলেট করতে হবে এবং কিছু এমন কিছু করে দিচ্ছি যাতে মোহনবাগানের প্লেয়ারদের মনোবল তলানিতে চলে যায়। এই জিনিসগুলো কিন্তু অবশ্যই আমাদের দেখতে হবে এবং ম্যানেজমেন্ট কিন্তু ভাবতে হবে। এইভাবে চললে কিন্তু আগামী দিনে যদি আবার আইএসএল, আমাকে সোজা কথা আমাকে বুঝতে হবে যে কী করলে mohonbahan এসিএল টু খেলতে পারবে, সেইভাবেই দল গঠন করবে, সেইভাবেই প্রি সিজন শুরু করবে, এই সেইভাবেই প্লেয়ারদের কন্ডিশনে নিয়ে আসতে হবে। এটাই আমাদের বক্তব্য, এটাই আছে ম্যানেজমেন্টের কাছে আমাদের একমাত্র দাবি। তো সেই দাবি মেটাতে গিয়ে ম্যানেজমেন্টকে জুতো মারা, গালি মারা, ম্যানেজমেন্টের স্লোগান তুলে, রাজনৈতিক স্লোগান তুলে একটা মাঠের যে খেলোয়াড় সুলভ আচরণ বা একটা যে সুষ্ঠু পরিবেশ, একটা যে হেলদি পরিবেশটাকে টক্সিক করে তুলছে, টক্সিক ওয়েদারে পরিণত করে দিচ্ছে, এই সমস্ত ও মানে কি বলবো অরাজকতা সৃষ্টিকারী কিছু সমর্থক কিনা আমার সন্দেহ আছে। তো এই ছিল আমার বক্তব্য। অর্থাৎ আমাদের সমর্থক যারা সত্যিকার মোহনবাগান সমর্থক তারা অকারণে বিভ্রান্ত হবেন না, মোহনবাগানের খেলা দেখে যান। মোহনবাগান খেলা আপনাকে আজ নয় কাল দেখতেই হবে। যদি মোহনবাগানকে প্রাণ দিয়ে ভালোবাসেন, মোহনবাগান খেলা আপনাকে দেখতেই হবে। এবং আগামী দিনে IFA shield যদি মোহন চ্যাম্পিয়ন হতে পারে এবং ডার্বি ম্যাচ যদি মোহনবাগান জিততে পারে, তাহলে এই সমস্ত আওয়াজ আস্তে আস্তে বাতাসে মিলিয়ে যাবে, ওই নিয়ে আর লোক ভাববে না। ডার্বি ম্যাচটা একবার জিততে দিন না, শুধু একবার IFA শিল্ডটা খালি ডার্বি ম্যাচটা জিততে দিন, তারপর সুপার কাপে ভালো কিছু করে দেখান, মানুষ আর এগুলো নিয়ে চিন্তা করবে না। পরবর্তীকালে যে আইএসএল বা নতুন যে আর লিগ তৈরি করতে চলেছে, মানে ডিসেম্বরের মধ্যে আমাদের এআইএফএফ, সেখানে মোহনবাগান ফোকাস করুক, ভালো রেজাল্ট করুক। এগুলো বেশি দিন চলবে না, অনেক কয়েকদিনের মধ্যে আকাশে মিলিয়ে যাবে। সুতরাং আমরা এসব নিয়ে আর চিন্তা করবো না। যা সত্যিকারের মোহনবাগান সমর্থক তারাও বুঝতে পেরেছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তারা বিরক্ত হয়ে যাচ্ছে এই ধরনের জঙ্গি আন্দোলনে, তারা কিন্তু বিরক্ত, তিতি বিরক্ত, কারণ প্লেয়াররা ডিস্টার্ব বোধ করছে। যেভাবে অজি প্লেয়ারদের সাথে এই সমস্ত অবান্তর লোকরা যেভাবে অসভ্যতা করে গেল, সেটা কিন্তু মানা যায় না এবং এটা কিন্তু আমাদের দেখতে হবে এবং এগুলো প্রোটেক্ট করতে হবে, এর বিরুদ্ধেও কিন্তু যেতে হবে, এই সমস্ত সমর্থকদের বিরুদ্ধেও কিন্তু আমাদের যেতে হবে, গর্জে উঠতে হবে। অর্থাৎ মোহনবাগানে যারা ভালো চায়, আগামী দিনে মোহনবাগান যাতে ভালো পারফর্ম করতে পারে, পড়শি ক্লাব যাতে দাঁত বের করে হাসতে না পারে, সেইটা কিন্তু আমাদের নিশ্চিত করতে হবে। আর।